চন্দ্রহাট ইলিবাসিয়া দারুল ইসলাম মাদ্রাসায় খতমে বোখারি ও দোয়ার মজলিস অনুষ্ঠান। মুর্শিদাবাদ জেলার প্রসাদপুর অঞ্চলের অন্তর্গত চন্দ্রহাট গ্রামে অবস্থিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চন্দ্রহাট ইলিবাসিয়া দারুল ইসলাম মাদ্রাসা প্রাঙ্গণে রবিবার অত্যন্ত ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে খতমে বোখারি ও দোয়ার মজলিস অনুষ্ঠিত হয়। হাদিস মতে সর্বোচ্চ কিতাব বুখারি শরীফের সমাপনী পাঠ ও বিশ্ব শান্তির কামনায় আয়োজিত এই মাহফিলের ঢল নামে হাজারো ধর্মপ্রাণ মানুষের। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের বিশ্ববিখ্যাত শিক্ষাকেন্দ্র মাদ্রাসা মাজাহির উলুম সাহারানপুরের স্বনামধন্য আলেম হজরত মুফতি মাকসুদ আহমেদ সাহেব। তার জ্ঞান গর্ভ আলোচনা ও উপস্থিতিতে মাহফিলটি এক আধ্যাত্মিক আবহে রূপ নেয়। এছাড়াও মজলিসে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা আল হাজ মোশাররফ হোসেন, প্রাক্তন শাইখুল হাদিস, চন্দ্রহাট মাদ্রাসা, হজরত মাওলানা মুফতি জার্জিস হোসেন, প্রধান শিক্ষক, বেলডাঙ্গা জলিলিয়া মাদ্রাসা, হজরত মাওলানা আশরাফ আলী, শিক্ষক, ছয়ঘড়ি সিনিয়র মাদ্রাসা, হজরত মাওলানা মুফতি সাজারুল ইসলাম, শাইখুল হাদিস, চন্দ্রহাট মাদ্রাসা। মাদ্রাসার সভাপতি নুরুল হুদা বিশ্বাস, প্রধান শিক্ষক মুফতি মানারুল ইসলাম এবং সম্পাদক গোলাম মর্তুজা এর সুযোগ্য নেতৃত্বে ও ছাত্র শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমে অনুষ্ঠানটি সুচারুভাবে সম্পন্ন হয়। বিভিন্ন এলাকা থেকে আগত কয়েক হাজার সাধারণ মানুষ এই পূর্ণময় মুহূর্তে শরিক হন। সমাপনী বক্তব্যে আলেমগণ ইসলামের সঠিক আদর্শ এবং সমাজ গঠনে হাদিসের গুরুত্ব তুলে ধরেন। পরিশেষে মুসলিম উম্মাহ ও দেশবাসীর মঙ্গল কামনায় মহান আল্লাহর দরবারে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। এ বিষয়ে মাদ্রাসার প্রধান শিক্ষক কি জানিয়েছেন শুনে নেব। Bureau report, S News Live Bangla.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে পঁচিশ এক দু হাজার ছাব্বিশ খতমে বুখারি উপলক্ষে একটি দোয়ার মজলিস করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের বছরের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত বুখারি শরীফের পুরো খতম জনাব হজরত মৌলানা আহ, মুফতি সাদরুল সাহেব এবং মুফতি আহমদুল্লাহ সাহেব, ইনি দুই খণ্ড যেটি আছে এনারা পড়ান। একটি শুধু হাদিস আমরা শেষে রাখি, যেটি একটি বুজুর্গ মানুষ এবং আল্লাহ মানুষের মাধ্যম দিয়ে আমরা এই প্রোগ্রামটা শেষ করি। তো আজকে উত্তরপ্রদেশ থেকে সুনামধন্য মাদ্রাসা দারে জাদিদ সাহারানপুর, সেখান থেকে আমাদের সকলেরই এখানকার শিক্ষক অনেক হুজুরের জনাব হজরত মৌলানা মুফতি মাকসুদ আহমেদ সাহেব, ইনার মাধ্যম দিয়ে আজকে সেই বুখারীর শেষ হা- শেষ হাদিসটা পড়িয়ে এবং দোয়ার মাধ্যম দিয়ে আজকে শেষ হলো। এবং এই ক্লাসে আটজন ছাত্র ছিল আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আগামীতে যেন এ যাতে আরো স্মৃতিবৃদ্ধি বাড়ুক এবং এই মাদ্রাসার আরো যেন আপনাদের দোয়ার মাধ্যম দিয়ে যেন আরো মাদ্রাসার স্মৃতিবৃদ্ধি বাড়ুক।
হ্যাঁ, এই দোয়ার মজলিসে কত লোক হয়েছিল?
এই দোয়ার মজলিসে আমাদের তো ধারণা ছিল না, প্রত্যেক দিন প্রায় দু হাজার আড়াই হাজার হয়। আমরা আনুমানিক একটা হিসাব করেছি চার থেকে সাড়ে চার হাজার মানুষ উপস্থিত হয়েছিল।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম জনাব হজরত মৌলানা মুফতি মানারুল ইসলাম সাহেব। আমি চন্দ্রহাট ইলবাসিয়া দারুল ইসলাম মাদ্রাসার প্রধান শিক্ষক।